Hello friend, good morning. আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ আবারও আরেকটা এনার্জেটিক ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ শেয়ার করব সপ্তাহে কিভাবে আমি ঘর ডিপ ক্লিনিং করি। আজ রান্নাবান্না নেই, দিদির নাতির অন্নপ্রাশন্ন আছে, তাই সেখানে কিছুক্ষণ পর বেরিয়ে যাব। তাই রান্নার তাড়াহুড়ো নেই, তাই ভাবলাম আজ বেডরুমটা ডিপ ক্লিনিং করাই যাক। আর আমি তো 3-4 দিন পর পর একটা একটা করে রুম কিন্তু এইভাবেই ঝুলো ঝেড়ে থাকি আর পরিষ্কারও করে থাকি। তো আজকে সেটাই শেয়ার করব যে আমি স্টেপ বাই স্টেপ কীরকম করে তোমার ঘরগুলো পরিষ্কার করি। তো আজকে ডাইনিং আর তোমার বেডরুমটাই কিন্তু আমি ক্লিন করব। আর তার আগে এই যে বুদ্ধদেব যা রাখা আছে যে জায়গায়, সে জায়গাটা আমি একটু ভালো করে ক্লিন করে নিলাম, কারণ এটা জানো তো প্রায় দিনই আমি ভুলেই যাই ক্লিন করতে, তার জন্য আজকে প্রথমে ওটাই ধরেছি। আমি যেহেতু তোমাদের সাথে আমার Daily lifestyle vlog share করি, সেক্ষেত্রে যেদিন যেমন কাজ করি আমার ব্লগে কিন্তু সেই দিনের ছাপটাই থেকে যায়। তো আজকে সকাল থেকেই ঘর পরিষ্কার করার কাজ লেগেছি, ভাবলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করি। আমি যখনই সময় পাই এরকমভাবেই ডিপ ক্লিনিং করে থাকি। আর প্রথমেই সবার আগে দেখো জাল, মাকড়সার জাল, তারপর ঝুল যেগুলো যেখানে আছে সেগুলো ভালোভাবে বেডরুমের পরিষ্কার করে নিচ্ছি। ওপরটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে ওপরের যে নোংরাগুলো নিচে টুকিটাকি পড়ে আর তোমার ধুলোবালিও পড়ে, তো আস্তে আস্তে সেগুলো দেখো প্রত্যেকটা জিনিস আমি সরিয়ে সরিয়ে নিচে যে সমস্ত জিনিস জায়গাগুলো আছে সেগুলো জিনিসগুলো সরিয়ে তারপর আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর যে জায়গাগুলো যখন পরিষ্কার করব সেই জায়গাগুলো দেখতেই পাচ্ছ আমি তখন কিন্তু খালি করে দিই র্যাকের ক্ষেত্রে যেখানে যেখানে র্যাক করা আছে। তারপরে একটা শুকনো কাপড় নিয়ে ভালোভাবে মুছে নিই। আর যে যে ফার্নিচারগুলো কলিন ব্যবহার করা দরকার সেখানে আবার কলিনও ব্যবহার করি, আর যেগুলোতে দরকার হয় না সেখানে করি না। আর সত্যি বলতে গেলে ডিরেক্ট কলিন কিন্তু আমি একবারই ব্যবহার করি না। প্রথমে শুকনো কাপড় দিয়ে আমি ভালোভাবে ফার্নিচারগুলো মুছে নিই, তারপর ধুলোটা যখন বেরিয়ে যায় তারপর আমি কলিন দিয়ে সেটাকে ব্যবহার করে থাকি। কারণ দেখবে যদি তুমি ভিজে কাপড় দিয়ে ডাইরেক্ট মোছো তাহলে কিন্তু দেখবে ফার্নিচারের মধ্যে দাগ ছোপ হয়ে যায় আর ফার্নিচারটা খুব অল্প সময়ের মধ্যেই খারাপ হয়ে যায়। তাই প্রথমে শুকনো কাপড় দিয়ে একবার ভালো করে প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করার পর তারপর আমি যেটা যেটা মনে হয় যে কলিন দিয়ে দরকার সেটাতে আমি কলিন দিই। আর আমি প্রতিদিন কিন্তু প্রতিটা ফার্নিচার কলিন ব্যবহার করি না, আমার যেদিন মনে হয় হয়তো সপ্তাহে একদিন কি দুদিন আমি কলিনটা ব্যবহার করে থাকি। ঘরের ডিপ ক্লিনিংয়ের ক্ষেত্রে বা এক্সট্রা কোনো কাজ করার ক্ষেত্রে আমি কিন্তু আগের দিনেই ভেবে রাখি পরের দিন কখন উঠবো বা কীভাবে কাজগুলো করব।
তো এই হিসাবেই কিছুটা কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি, বিশেষ করে রান্নাবান্নার দিকটা। আজ রান্না নেই বলে কিন্তু অন্যান্য দিন রান্না থাকে না সেটা তো নয়। আজ হয়তো আমি ঘুরতে যাব, তাই এই রান্নাটার চাপ নেই বলে আমি কাল রাত্রে ভেবেছিলাম যে আজকে আমি ঘরটাই ডিপ ক্লিনিং করবো, ডাইনিংটা আর বেডরুমটা। তো চলো আস্তে আস্তে টুকটাক করে সব কাজগুলো করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজও সকালেই যেহেতু উঠেছি আর এত কাজ আছে, তারপর দিদির বাড়িও যেতে হবে, তো তাই আগের রাতে ভেবে নিয়েছিলাম যে কি করতে হবে আর কি করব না। তো তোমাদেরকে বললাম আগের দিন রাত্রে যদি ভেবে কাজ করো না, তো অনেকটাই দেখবে কাজগুলো কিন্তু তোমার সহজ হয়ে যায়। আসলে একদিনে সব ঘর পরিষ্কার করব সেটা আমার পক্ষে বা আমার দ্বারা বলতে পারো একদমই সম্ভব নয়, যেহেতু আমার কোনো হাউস হেল্পার নেই। তো সেই ক্ষেত্রে আমি যতটা পারি ততটাই করি। আজকে যেমন আমি আমার ডাইনিং আর বেডরুমটা পরিষ্কার করছি, আর খুব বড় বড় রুম তো আমার নয়, দেখতেই পাও তোমরা প্রত্যেক দিন ভিডিওতে আমার ঘর বিশাল যে বড় সেটা নয়, মোটামুটি মানে আমরা তিনটা মানুষের জন্য দুটো বেডরুম, একটা ছোটো ডাইনিং রুম, একটা কিচেন আর একটা টয়লেট, ব্যাস এইটুকুই আছে। তো এইটুকু জায়গাগুলো আমি প্রত্যেক দিন মানে হালকা হাতে হলেও পরিষ্কার করা রাখার চেষ্টা করি। তো আমার প্রত্যেকটা রুমে তো তোমরা দেখেইছো যে খুব একটা বেশি যে ফার্নিচার আছে তাও নয়, যে কটা ফার্নিচার থাকে সেগুলো প্রত্যেক দিন হালকা হাতে আমি পরিষ্কার করে থাকি। আর যেগুলো মনে হয় ডিপভাবে করতে হবে সেটা ডিপভাবেও করে থাকি, কিন্তু প্রতিদিন নয়। তো দেখতেই পাচ্ছ এখন কম্পিউটার টেবিলের মনিটরটা না অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই আজকে একটু কলিন দিয়ে আমি পরিষ্কার করেই নিলাম। আর কলিনটা দেওয়া হয়তো আমার উচিত ছিল না, কিন্তু দিয়ে ফেলেছিলাম, তাই পরিষ্কারও করে নিয়েছি। আর এই যে তুমি দেখছো ডিভানটের এই সাইডগুলো, এগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন অবশ্যই করব, আর মাঝে মাঝে হয়তো সপ্তাহে দুদিনও হয়ে যায়, কারণ এগুলোতে বড্ড বেশি আমার ধুলো হয়। ডিভানটের তোমার যতগুলো ডিজাইন করা করা জায়গা আছে প্রত্যেকটাতে তুমি দুদিন তিন দিন পর পরই একটা ধুলোর স্তর দেখতে পাবে। তো তার জন্য আজকে কিন্তু আমি ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে ঝেড়ে নিয়েছিলাম, তারপর এখন একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে ডিভানটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়িতে দেখবে কিছু কিছু বেসিক জিনিস থাকে যেগুলো প্রত্যেক দিন পরিষ্কার আমাদেরকে করতেই হয়, ডিপ ক্লিনিং না করলেও হালকা হাতে কিন্তু সেগুলোকে আমাদেরকে ডাস্টিং করতে হয়। যেমন এই টিভির টেবিলটার ক্ষেত্রে, ডাইনিং টেবিলের ক্ষেত্রে, তারপর তোমার এই র্যাক বলো, ছোটোখাটো যে র্যাকগুলো থাকে সেইগুলোতে, এগুলো কিন্তু আমরা প্রতিদিন করে থাকি। মানে ওই কাজ করার ঝাড় দেবার মোছার আগে একবার করে একটু হালকা হাতে একটা শুকনো কাপড় নিয়ে ভালোভাবে প্রত্যেকটা জায়গাকে একটু ঝেড়ে নেওয়া, মানে যেটুকু ধুলো বসে সেটাকে ঝেড়ে নেওয়া। তো এটা বলতে পারো প্রত্যেক দিনের আমার অভ্যাস।
আর সপ্তাহে একদিন তো বললামই যে ডিপ ক্লিন করে থাকি। তো এখন সেই রকমই দেখো এখন আমি টিভির জায়গাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। টিভির তো নিচের পোর্শনটা আমি প্রতিদিন ঝাড়ি, কিন্তু এই যে বক্সটা দেখছো এই বক্সগুলো কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করি না, এটাও কিন্তু আমি সপ্তাহে 1 থেকে 2 দিন করি, ব্যাস তার মধ্যেই আমার পরিষ্কার হয়ে যায়। আর এই ফুলদানিগুলো তোমার হয়তো 15 দিন পর একবার করে ভালো করে সার্ফ জলে ভিজিয়ে তারপর পরিষ্কার করে নিই। মানে ঘরের প্রত্যেকটা জিনিস যদি তুমি পরিষ্কার রাখতে চাও তো তোমাকে নিজেই হাতে সময় বের করতে হবে, আর সেগুলো নিজেকেই করতে হবে, আর কিছু না। আমার ঘর ক্লিনিং করার ক্ষেত্রে কোনো বাঁধা ধরার নিয়ম নেই, যখন যেদিন যেটা মনে হয় আমি সেটা করে থাকি। পরিষ্কারের কাজটা রোজই করা হয়, কিন্তু তবুও সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন যদি ডিপ ক্লিনিং না করা হয়, মানে দেখবে কোনায় কোনায় ধুলো ময়লা বেশ ভালো পরিমাণে জমে থাকে। আর সেই ধুলো ময়লাগুলো সময় মতো যদি না পরিষ্কার করা হয় তাহলে দেখবে দীর্ঘদিন জমে থাকার ফলে সেটা জমে কি একটা রূপ নেয়, সেটা পরিষ্কার করতে গিয়ে নিজেরই মানে ঘাম ছুটে যায় আর একটা নাজেহাল অবস্থা হয়ে যায়। তাই সপ্তাহে যদি একদিন ভালোভাবে আমরা ডিপ ক্লিনিং করে নিই তাহলে দেখবে কোনার ময়লাগুলোও সরে যায়। আর মাঝে মাঝে তোমার সপ্তাহে আমি কিন্তু ফার্নিচারগুলো মোটামুটি সরিয়ে সরিয়ে যতটা সরাতে পারি ততটা সরিয়ে কিন্তু নিচগুলো পরিষ্কার করে নিই, তাহলে সেক্ষেত্রে কী হয় তোমার জায়গাটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর চলো সব কিছু ক্লিনিং করার পর এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বেডটা যদিও সবসময়ের জন্য এরকম থাকে না, ছেলে যখনই বাড়িতে ঢুকে যাবে তারপর কিন্তু বেডের অবস্থা খারাপই হয়ে যায়, কিন্তু যতক্ষণ না থাকে বা যতক্ষণ আমি একাই থাকি ততক্ষণ কিন্তু আমি ঘর দোর পরিষ্কার রাখারই চেষ্টা করি, যাতে কোনো জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে, এলোমেলো হয়ে না থাকে, তাহলে দেখবে দেখতে সত্যিই খুবই বাজে লাগে। তো আমি চেষ্টা করি সবসময় ঘর দোরকে একটু ভালোভাবে পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এই ছোটো রুমটার ক্ষেত্রে ছেলে যেহেতু পড়াশুনো করে একটু বই খাতা এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, কারণ এখন প্রচুর ওদের স্কুলে প্রজেক্ট দিচ্ছে, সেগুলো ওদেরকে করতে হচ্ছে, তাই এই টেবিলটার মধ্যে যত প্রজেক্টের জিনিসই জমা আছে। তোমাদেরকে বলেইছিলাম যে দিদির ছেলের মানে ছেলের ছেলের নাতির মুখে ভাত, সেখানে যাওয়া হবে। তো তারপর দেখো আমি ঘর দোর পরিষ্কার করে তারপর স্নান টান করে টোটো ধরে দিদির বাড়ি চলে এসেছিলাম। এটা আমার বোনঝি মানে আমার দিদির মেয়ে, তো পিসিমণির কোলেই আমাদের পুচুন সোনা বসে, আমারও নাতিই হচ্ছে। তো এখন ভাত খাবে, তো ওকে এগুলো পরিয়ে সাজানো হচ্ছে বলে খুব বিরক্তিভাব হচ্ছে। আর এখন ওর দাদু ভাই মানে আমার জামাইবাবু উনি খাইয়ে দিচ্ছেন প্রথমে ঠাকুরের প্রসাদ, তারপর ওর মামা খাওয়াবে, মানে যার যেরকম নিয়ম হয়ে থাকে। তো দেখো এখন কিছু নিয়ম করা হচ্ছে, জানি না কি নিয়ম এটা। তো সেই নিয়মটা মানে ঠাকুরমশাই ওনাকে বলছে মামাকে, আর মামাও খুব কম বয়সের একদম পুচকে পাড়া। তো আর পুচুন সোনা আমাদের কিন্তু প্রত্যেকটা খাবারই কিন্তু চেটে চেটে খাচ্ছে, আর কোনো কান্না নেই, শুধু একটু জামাটা পরেছিল বলে একটু বিরক্তিভাব অনুভব করছিল। তো আমি যেটুকু ভিডিও পেরেছি তো সেটুকুই ক্লিপ নিয়েছি। আর সত্যি বলতে গেলে অনেক লোকজন তো সবার কাছে কমফোর্টেবল বলে আমার মনে হয় না, এখনও সেরকমভাবে আমি মানে ভিডিও করাতে যে ইয়ে হয়ে গেছি সেটা বলবো না। মাঝে মাঝে একটু লজ্জা বোধ হয় যে ক্যামেরাটা নিয়ে সবার সামনে ঘুরে বেড়াবো, তার জন্য যেটুকু পেরেছি আমি সেটুকুই করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো চলো তোমাদেরকে এখন একটু বাইরের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন সময় কিন্তু হচ্ছে তোমার 12টা মতন। তো এখানে মা বৌদি এরা বসে আছে, আর মা তো আমার কিছু খায় না, তো সেই জন্য মা বসেছিল। আর চলো যেখানে পুচুনকে বসাবে তো সেখানটাতেই তোমার দেখাই, এই যে এখানটাতে ওকে বসানো হয়েছিল। আর ওর ভালো নাম হচ্ছে নীলেশ। তো তোমরা সবাই আমাদের নাতি সাহেবকে একটু আশীর্বাদ দিও আর ভালোবাসা দিও। আর এখানে পুরো জায়গাটাই দেখাচ্ছি। তো আমার দিদি যেহেতু কোয়ার্টারে থাকে, তো কোয়ার্টার তো বুঝতেই পারছো যে কোয়ার্টার কোথাও অনেক বড় হয় আবার কোথাও ছোট হয়, তো সেই রকম হিসাবেই তো সেটাই দেখো। এখন তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়। আর ওই জামা প্যান্টটা খুলে দেওয়া হয়েছিল, যেহেতু একটু ওর গরমও করছিল আর তোমার অস্বস্তি বোধ করছিল। আর কিছুটা ফটো তোলা হচ্ছিলো। আর এই দেখো আমার ছেলে, আর ওইখানে খাওয়া দাওয়া জায়গাও ব্যবস্থা করেছিল। তো প্রচুর পরিমাণে লোকজন এসেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকের মতন এইটুকুই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতন টাটা।